আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হওয়ার আমল। তো যদি আপনি যোগ্যতা পেতে চান তাহলে করতে পারেন, আল্লাহ অত্যন্ত পাবেন। তবে এই গ্রহণযোগ্যতা হতে হবে অহংকার মুক্ত। সমাজে কোনো ভালো কোনো কিছু আপনি প্রচার করবেন বা আপনি মানুষকে ভালো কাজে আহ্বান করবেন, এখন আপনার কথা কেউ শুনতেছে না, অথবা আপনি সমাজে চলাফেরা করতে আপনাকে সব প্রতিপন্ন করে, তাহলে আপনি এই আমল করতে। আর যদি এরকম সবাই আপনাকে বাহ বাহ, আর এতে আপনি অনেক আনন্দে আত্মহারা হয়ে যাবেন, তাহলে কোনো উপকার পাবেন না। কারণ হচ্ছেন অহংকারী, আর অহংকার করে ইসলামিক আমল, ইসলামিক তদবির করে কোনো উপকার পাবেন না। যদি আপনার নিয়ত ঠিক থাকে তাহলে এই আমল করতে পারেন। যদি আপনি এজ উদ্দেশ্যের জন্য করেন, আপনার কথা শুনলে আপনি তাদের ভালো কোনো কিছু, সমাজে ভালো কোনো কিছু করবেন, তাহলে আপনি আমল করবেন। তো আমলটি অবশ্যই আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। যদি ইয়াকিনের মধ্যে আপনার থাকে খাজা মাজা, তাহলে কোনো উপকার পাবেন না। অর্থাৎ আপনি মনে করবেন যে এই আমল অনেক আমল করেছি, কোনো কাজ হচ্ছে না, তাইলে এইরকম আমল করে কি আর উপকার হবে, আচ্ছা তারপরেও করে দেখি, ওইরকম ইয়াকিন নিয়ে যদি আমল করেন তাহলে কোনো উপকার পাবেন না। একমাত্র আল্লাহ তাআলার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে আমল করবেন, তাহলে ওই আমল দ্বারা আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসুন এখন জেনে নেই কিভাবে আমলটি করতে হবে। মানুষের কাছে প্রিয় হওয়ার তদবির। নিম্নলিখিত তাবিজ গলায় ধারণ করিলে এবং আগুনে নিক্ষেপ করিলে আল্লাহর কুদরতে সে ব্যক্তি মানুষের কাছে খুবই প্রিয় হয়ে উঠবে, সমস্ত লোক তাহাকে সম্মান করিবে। তো সমস্ত লোকের সম্মান পাওয়ার জন্য যে তাবিজটি আপনারা দেখবেন স্ক্রিনে, ওইটা আপনারা নিজেরা যদি লেখেন তাহলে লিখতে পারবেন। অবশ্যই লাল কালি দিয়ে লিখবেন, আর লেখার সময় অবশ্যই অজুর সহিত লিখবেন। আর এটা থেকে ভালো ফলাফল পাওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আপনারা এটা লিখবেন। তারপর এটা তাবিজে পরে আপনি আপনার গলায় দিবেন, গলায় ব্যবহার করবেন। আর একটি নকশা আপনি এটা পুড়াবেন আগুনে, ঠিক আছে? ওই দুইটা কাজ করবেন, একটা হচ্ছে নকশা আগুনে পুড়াবেন, আর একটা হচ্ছে ওইটা আপনার সাথে রাখবেন। তো 21 দিন পর্যন্ত কন্টিনিউ 21টা নকশা আপনি 21 দিনে পুড়াবেন। 21টা একসাথে লিখে রাখতে পারেন বা প্রতিদিন লিখে প্রতিদিন পুড়াতে পারেন, অথবা আপনি সাথে রাখতে পারেন। অবশ্যই সাথে তো আপনি এটা দুটাই করতে হবে, সাথে রাখতে হবে, পুড়াতে হবে। তো এই দুটো করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা অত্যন্ত উপকার পাবেন। ওই 21 দিনের ভিতরে মানুষ আপনাকে সম্মান করবে যদি আপনি সম্মানের উপযোগী হয়ে থাকেন। আর যে আপনি মানুষের সাথে অনেক কষ্ট দেন বা আপনি সমাজে এমন নিন্দনীয় কোনো কাজ করছেন, এখন আপনাকে কেউ দেখতে পারতেছে না, এখন আপনি ওইগুলা করবেন আর মানুষ আপনাকে দেখতে পারবে, আর পরবর্তীতে আবার আপনি আগের অবস্থায় ফিরে যাবেন। ওইরকম কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এই আমল করলে কোনো বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। সৎ উদ্দেশ্যের জন্য আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। এটা যে কোনো দিন যে কোনো সময় থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।